হ্যালো, আসসালামু আলাইকুম। আমার সামনে যে ট্যাঙ্কি দেখতে পাচ্ছেন পাঁচ লিটার ট্যাঙ্কি, এটা হচ্ছে এক ইঞ্চি পাইপ, গ্যাস পাইপ দেওয়া হয়েছে। কিন্তু আমার এক ইঞ্চি গেট বাল্ব দেওয়া আছে, থ্রি ফোর গেট বাল্ব দেওয়া আছে। এক ইঞ্চি গেট বাল্ব অফ করে দিলে থ্রি ফোর গেট বাল্বটা অন করে দিলে আমার ট্যাঙ্কি যাবতীয় ময়লা পানি থ্রি ফোর দিয়ে পড়বে, কিন্তু তখন আর ইউনিয়ন খোলার প্রয়োজন হবে না, পাইপের নিচে আর ময়লা যাবে না। এটা হচ্ছে আমার দুইটা বাথরুম, একটা হচ্ছে বাম সাইডে, একটা রাইট সাইডে। কিন্তু এটা হচ্ছে গিজারের লাইন, আমার গিজারের আউটপুট ইনপুট সব দুটোই করা আছে, ইলেকট্রিক লাইনও করা আছে, সমস্যা নেই। কিন্তু ইলেকট্রিক পাইপগুলো আমি ঢালাইতে বন্ধ করে দিয়েছি, কারণ ছাদের উপরে বৃষ্টির পানি বা কোনো পানি যেন সুইচ বোর্ডে না যায়, এ কারণে। এটা হচ্ছে আমার ডাইরেক্ট মোটরের মোটরের লাইন, কিন্তু মোটর লাইন এক বাথরুমে লাইন করা আছে, ডাইরেক্ট মোটর থেকে পানি নেওয়া যাবে। কিন্তু নেওয়ার সময় প্রত্যেকটা ঢালাইতে প্রত্যেকটা ফোন্দাগুলো বন্ধ করে দিয়েছি। এটা হচ্ছে আমার পাঁচশো লিটার ট্যাঙ্কি, কিন্তু মদিনা। কিন্তু আমাদের যে ওভারলোড পানির পানির লাইন বের হওয়ার জন্য সেটা আমি এক ইঞ্চি দিতে চাইছিলাম, কিন্তু দেইনি, কারণ থ্রি ফোর দিয়েছি, কারণ পানিটা চালের উপরে পড়বে, এখানে স্পিড হওয়ার জন্য বোঝার জন্য দিয়ে দিয়েছি থ্রি ফোর। নিচে আমার যে কাজগুলো হচ্ছে, একটা হচ্ছে মানে আমার শাওয়ারের মধ্যে গরম ঠান্ডা দুটো উঠবে, হ্যান্ড শাওয়ার আছে, এখানে মিক্সারের লাইন করা আছে মাঝে। কিন্তু এটা হচ্ছে বাম সাইডে গরম পানি, ডাইন সাইডে আমার ঠান্ডা পানি, মাঝে যে ঝর্ণা ছিল ঝর্ণার মধ্যে গরম পানি তোলা যাবে। এটা হচ্ছে বন্যার ট্যাপ কল। আমার এখানে ফ্লাশ দুইটা আছে, একটা হলো হাই কমোড, একটা লো কমোডের। এখানে হচ্ছে হ্যান্ড পুশের। কিন্তু পরবর্তীতে আমার ওই পাশে আমার ইলেকট্রিক এবং গিজার লাইন যাবতীয় সব কিছু করেছি ইনশাল্লাহ। কিন্তু এটা হচ্ছে আমার একটা আরেকটা বাথরুম, এখানে সব কিছু করা আছে, মিক্সার সহ হ্যান্ড পুশ এবং বাইরের ডাইরেক্ট মোটরের লাইন, বাইরের লাইন মাঝে। তারপরে এই পাশে আমার এখানে কমোডের যে এখানে ফ্ল্যাশ এবং হ্যান্ড পুশ এবং বেসিনের লাইনও করা আছে ইনশাল্লাহ। এটা হচ্ছে আমার একটা বাথরুম। কিন্তু আমরা সাধারণত গৃহস্থের পারমিশন নিয়ে সুন্দরভাবে করে থাকি, যাইন যেভাবে যাচ্ছে আমরা ওইভাবে দিচ্ছি ইনশাল্লাহ। আপনাদের যদি প্রয়োজন হয় যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ সুন্দরভাবে করে দেওয়া হবে। আল্লাহ হাফেজ।